শীতের শুরুতেই পর্যটকদের স্বাগত জানাতে নতুন রূপে সেজে উঠেছে বাঁকুড়ার অন্যতম পর্যটন কেন্দ্র মুকুটমণিপুর। কংসাবতী জলাধারের পাড়ের রাস্তা জুড়ে পথচিত্র ও রঙিন আলপনায় সাজানোর কাজ চলছে জোর কদমে। তবে সৌন্দর্যায়নের এই প্রচেষ্টা নিয়েও ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, শীতকাল ছাড়া বছরের বাকি সময় মুকুটমণিপুর পড়ে থাকে অবহেলায়। আগাছায় ভরা রাস্তার দুপাশ, সৌন্দর্যায়নের জন্য বসানো বাতিস্তম্ভ বিকল, অপরিষ্কার পরিবেশ আর পর্যাপ্ত পানীয় জলের অভাব যেন নিত্যদিনের চিত্র। রাজ্যের অন্যতম আকর্ষণ মুকুটমণিপুর এখন পর্যটনের মরশুমে নতুন সাজে সজ্জিত হলেও অব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের অভাব নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, পর্যটন মরশুম এলেই প্রশাসন সাময়িকভাবে এলাকায় সৌন্দর্যায়নের কাজ শুরু করে, কিন্তু পরে তা বজায় রাখার কোনো উদ্যোগ থাকে না। মরশুম শেষ হতেই আগাছা আবর্জনায় ভরে যায় পুরো এলাকা। রাতে আলো থাকে না, পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থাও নেই বলে অভিযোগ তাদের। এই অব্যবস্থার কারণেই প্রতি বছরই পর্যটকের সংখ্যা কমছে বলেও জানান তারা। এ বিষয়ে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সম্পাদক শান্তনু সিংহের অভিযোগ, মুকুটমণিপুর সহ গোটা জঙ্গলমহলের পর্যটন সম্পূর্ণভাবে অবহেলিত। সরকার মেলা করে প্রচারের রাজনীতি চালাচ্ছে, কিন্তু মৌলিক সুবিধার দিকে কোনো নজর নেই। তিনি দাবি করেন, বাঘমুন্ডির অযোধ্যা পাহাড়ের মতো উন্নয়ন যদি মুকুটমণিপুরেও হতো, তবে এখানকার পর্যটন শিল্প আরও সমৃদ্ধ হতো। অন্যদিকে তৃণমূলের খাতড়া ব্লক সভাপতি তরুণ পাত্র অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, মুকুটমণিপুরে পর্যটক কমে গেছে, এটা ভিত্তিহীন অভিযোগ। আমাদের সরকার আসার পর থেকেই পর্যটনের উন্নতি হয়েছে। তিনি জানান, দীর্ঘ বর্ষার কারণে কিছু লাইট নষ্ট হয়েছে, তবে আগাছা পরিষ্কার সহ সৌন্দর্যায়নের উদ্যোগ চলছে। কেন্দ্র সরকারের 100 দিনের কাজ বন্ধ থাকার কারণে কিছুটা বিলম্ব হয়েছে, তবে তা পুনরায় চালু হলেই এলাকা নতুন করে সাজানো হবে। Bureau report, BCN Bangla.
দেখুন, মুকুটমণিপুর সংক্রান্ত ব্যাপারে বর্তমান প্রশাসন কতটা ভাবে আমার জানা নেই। তবে শীতকালের একটা হাওয়া যখন চলে আসে, তখন প্রশাসন কিছুটা তৎপরতার সাথে আগাছাগুলো পরিষ্কার করার চেষ্টা করে, যদিও সেটা কম বেশি বিভিন্ন জায়গায় আগাছা পরিপূর্ণ থেকেই যায়। এছাড়া ওই শীতের হাওয়া যখন কেটেই গেল, তখন কিন্তু মুকুটমণিপুর সংক্রান্ত কোনো প্রশাসনের আর নজর থাকে না। এই কারণের জন্য বাকি যে 11টা বা 10টা মাস, সে 10টা মাস আগাছায় পরিপূর্ণ এতটাই বেশি হয় যে এখানে ভয়ঙ্কর একটা আকার নেয়। সাপ, বিভিন্ন পোকামাকড়, ইভেন বড় বড় জন্তু জানোয়ার যদি লুকিয়ে থাকে, সেটাও কিন্তু খুঁজে পাওয়া খুব সমস্যা হয়ে যায়।
সাধারণ মানুষের যে অভিযোগ সেটা সম্পূর্ণ সত্য। মুকুটমণিপুর বা আমাদের জঙ্গলমহলের যে পর্যটন সেটা সম্পূর্ণভাবে অবহেলিত। মুকুটমণিপুরের উপরে কোনোভাবেই কিছু নজর দেওয়া হয় না। মাঝে এই ডিসেম্বর মাসটাতে, এই জানুয়ারি মাসে মুকুটমণিপুর মেলা টেলা এসব কিছু নাটক করে সরকারি পয়সা ধ্বংস হয় এবং নেতা মন্ত্রীরা নিজেদিকে প্রমোট করে। কিন্তু যেগুলো মৌলিক, যেগুলো দরকার, যারা পর্যটক এখানে আসবে, তা সেই মানুষের যে মৌলিক যে চাহিদা যেগুলো থাকে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা বা ইনফ্রাস্ট্রাকচারের যে কাজ, সেইগুলো কোনোভাবেই হয় না।
দেখুন, মুকুটমণিপুরে পর্যটক কমে গেছে এরকম বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন 2011-র আগে এটায় মুকুটমণিপুর এক প্রকার পর্যটক শূন্য হয়ে গিয়েছিল। পরবর্তীকালে 11-য় পরিবর্তনের পর মুকুটমণিপুরে একটা সময় পর্যটকের ঢল নেমেছিল। এই মুহূর্তে হয়তো মুকুটমণিপুরে পর্যটকের সংখ্যা কিছু কম, কিন্তু আমরা আশাবাদী সিজন শুরু হলেই অবশ্যই আবার মুকুটমণিপুরে পর্যটকের ঢল নামবে।